নিজেকে খুব আনলাকি মনে হয় না, যে অনেকগুলো পরীক্ষা ক্লিয়ার করতে পারছো না, অনেকগুলো পরীক্ষা হয়ে গেল ক্লিয়ার হলো না, প্রিলিমিনারি কারো কারো পাশ হচ্ছে না, কারো প্রিলিমিনারি পাশ হচ্ছে তো মেন্সে গিয়ে হচ্ছে না। আমারও একটা সময় আমি যখন প্রিপারেশান একদম নিচ্ছিলাম আর কি তোমাদের মতোই, তো আমারও সেম ঘটনা হয়েছে। তো তোমাদের সাথে সেটাই একটা ভিডিও, একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করবো বলে আজকে ভিডিওটা করছি, ঠিক আছে। সেটা দু হাজার কুড়ি সাল, মানে সেই করোনার যে সময়টাতে একদম ভয়ঙ্কর অবস্থা চারিদিকে, সেই সময় ঘটনা। দু হাজার কুড়ি সালে আমি অনেক দিন কোনো পরীক্ষা টরীক্ষা কিছু হচ্ছে না, পরীক্ষা হবে কি না জানি না, ঠিক আছে। চারিদিকে একদম পুরোপুরি নেগেটিভ একটা ভাইবস, ঠিক আছে, সব কিছু নেগেটিভিটিতে ভরে গেছে, মানুষ বাঁচবে কি না বুঝতে পারছে না, ঠিক আছে। এইরকম পরিস্থিতিতে তাও যেমন করে হোক পরীক্ষা হলো, ঠিক আছে। আরআরবি ক্লার্কের পরীক্ষা হলো, আরআরবি পিওর পরীক্ষা হলো। সে বছর আমার আরআরবি ক্লার্কে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। পরীক্ষা তোমার পরীক্ষা দিলাম, পরীক্ষা ভালো হলো খুব, ঠিক আছে। ম্যাথস আর রিজনিং যেরকম মানে আরআরবি ক্লার্কের প্রশ্ন আসে, ইজি প্রশ্ন আসে, সেরকম সেটাই পরীক্ষা হলো, ভালো হলো পরীক্ষাটা, ঠিক আছে। সেভেন্টি এইট না কত একটা বেশ অ্যান্সার করেছিলাম, আমার মনে নেই, আউট অফ এইট্টিতে। তো আমি ভেবেছিলাম যে হয়তো পরীক্ষাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। রেজাল্ট বেরোলো, মানে প্রথমে যখন রেজাল্ট বেরোয় আর কি, সেখানে মানে thank you দিয়ে শুরু হলো লেখাটা রেজাল্টে, বুঝতে পারলাম যে ক্লিয়ার হয়নি, তাহলে সেভেন্টি এইট করেও হলো না। তো যাই হোক, একটু ওয়েট করলাম কটা দিন, তারপরে স্কোর কার্ড এলো, দেখলাম কাট আপের থেকে আমার মার্কস ছিল পয়েন্ট টু ফাইভ কম, ঠিক আছে। এই তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমার স্কোর কার্ডটা সে সময়ের, ঠিক আছে। নাম দেখো ধৃতিমান তলাপাত্র, জেনারেল ক্যাটাগরি, এই যে আমার রোল নাম্বার সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। এখানে দেখো দেখতে পাবে যে রিজনিংয়ে সেভেন্টিন কাট আপ ছিল, আমি পেয়েছিলাম থার্টি সেভেন পয়েন্ট ফাইভ। ম্যাথসে মানে নিউমেরিক্যাল অ্যাবিলিটিতে কাট আপ ছিল সিক্সটিন পয়েন্ট ফাইভ, আমি পেয়েছিলাম ফর্টি, মানে আউট অফ ফর্টিতে ফর্টি পেয়েছিলাম, ঠিক আছে। ওভারঅল কাট আপ ছিল seventy seven point seven five, আর আমি পেয়েছিলাম সেভেন্টি সেভেন পয়েন্ট ফাইভ, মানে জাস্ট পয়েন্ট টু ফাইভ মার্কসের জন্য এই প্রিলিটা সেবার কোয়ালিফাই করিনি, ঠিক আছে। নেগেটিভিটি চারিদিকে, তার মধ্যে আরও নেগেটিভিটি ঢুকে গেল, ঠিক আছে। সেখান থেকেও ধীরে ধীরে নিজেকে নিজেই মোটিভেট করে সেখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে তারপরে এক্সাম কোয়ালিফাই করেছি। অনেক কিছু ঘটেছে, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু পাইনি, ঠিক আছে। সেসব হিসাব চলতেই থাকবে, কিন্তু সেই সমস্ত মুহূর্তগুলোর মধ্যে থেকেও নিজেকে যে লড়াই করার যে ব্যাপারটা, সেটা চালিয়ে যেতেই হবে। তো তোমরা যারা হয়তো হাল ছেড়ে দিই ছেড়ে দেবে ভাবছো, ঠিক আছে, তাদেরকে বলবো এখনও হাল ছেড়ে দেওয়ার মতো কিছু হয়নি, কারণ সামনের লড়াইটা আরও বড়, ঠিক আছে। কোয়ালিফাই হচ্ছে না, এক্সাম ক্লিয়ার হচ্ছে না, একটা স্ট্রেস মাথার মধ্যে কাজ করে, কিন্তু নিজের লড়াইটা নিজেকে লড়াই করে যেতেই হবে, লড়াই ছাড়ার কোনো উপায় নেই, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল ভিডিওটার মধ্যে দিয়ে, ছোট্ট একটা ভিডিও। মানে পড়াশোনা করে যাও, দেখবে কিছু না কিছু অবশ্যই হবে, অত ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে। দিন শেষে তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে, এটা শুধু মাথায় রাখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বড় ভিডিও করবো না, তো এইটুকু একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সাবস্ক্রাইব করলে একটু ভিডিও করার এনার্জি পাই, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করতে পারি, যাদের যাদের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো হয় হয়তো কিছুটা সলভ হয় আমার ভিডিও দেখে। তো প্লিজ ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।